কে রে সল্টেস, তুই এটি যে বসতে গেলি আমার হোটেলত বাকি করতে হচ্ছে তা জানিস?
সি রে ভাগ্নে সি, কয় টাকারই তোকে হোটেল থেকে খাই, তার জন্য তুই আবার আসছো আমার কাছে এই কথা কবার শিক্ষো। তোকে আমি কষি যে খালি ভোটত কোনো মতো জিতি, তারপর টাকা করতে লাগে রে, আমি আসি তো, সমস্যা কি?
আর মহাজন কষে কত সময় দেওয়া যাবার লাই, তাড়াতাড়ি টাকা লিয়ে আয়, না হলে তোর বেতনের থেকে কাটবো, আমাকে তাই কষে। আমি তো কসকে বাকি দেন বাস খামাবে।
তে তাই বলে তুই ইনকে করবো, আমরাই তো দে না তোর পকেটের টাকা দিলে কি এমন হবে?
আমি 3000 টাকা মাস কাম করি, সাইকেল পেলে যাই, সাইকেল পাম্প দেওয়ার টাকাই ওঠে না আমার। তোর বাকি বিল যদি আমি শোধ করবে যাই তাহলে তো আমার কিস্তি তুলে শোধ কর লাগবে।
দেখ ভাগ্নে, এখন আমার কাছে এক টাকাও নাই, তুই যদি আমাকে উপর করে 3 ছাড়া দিস তাও এক টাকাও পড়বে না, বুঝিস নি? তুই দেরি কর বিছানা কয়েকদিন রে, আমার বাপে না জমি বেচবি তো, ওই বেচে টাকা দেবো না তোকে।
না ভাই, তুই আল্লাহ কাহিনী করিস না, তুই টাকা দে, না হলে আমাকে একটা কাম বাদ দে, অন্যটি কাম করা লাগবে।
সবই তো বুঝনো পারে, কিন্তু কাছে যে টাকা পয়সা নাই। আচ্ছা তুই বাইরে মুখে যা তো, যাই দেখ তো ভাঙ্গারি টাঙ্গারি কিছু আসছে নাকি, তাহলে একটা কাম আছে।
তুই ভাঙ্গারে আলা কি করবি তুই?
ভাঙাড়ি এলা কি করবো বুঝিচ্ছ না, বাড়িত কয়টা জর্দার কৌটো আছে, গুলে শিশি আছে, আর্সের বোতল আছে, কাঁচের গিলেস আছে, আবার সেরা সিন্ডার আছে, এগুলো বেচে দিলে মেলা কয়টা টাকা পাওয়া যাবে, এগুলো টাকা দিলে শোধ হয়ে যাবে, বুঝিস কে কম।
তুই এ কটায় শিশি বোতল বেশি কি করবি? তোর হোটেল হতে বাকি হয়ে গেছে 5-6 হাজার টাকা, তুই এলে তো লিয়ে যাস ভাঙ্গারি এলাকা আছে, তো কাজ আর পাপড় দিবি।
তাহলে ভাগ্নে তুই ই কর, তোকে আর হোটেলের যাওয়া লাগিচ্ছে না, তুই আমার হয়ে কাম কর।
তোর সাথে কাম করলে বউটা আমার সিপে লেগে দিবি, ভাত আর রস পাল্লাই।
কে ভাগ্নে তুই এ কথা কলু মানে?
কম না কে, তুই কি আমার টাকা দেবো? আমি খামো কি দিয়ে?
দূর বে, আমাকে এটি খাওয়ার অভাব, তুই আমাকে সাথে থাকেই দেখ কি হয়।
তুই তো খাবার দিস তাহলে কাম করবো, এক পেটে তো বউ নাই শোল নাই।
আচ্ছা যা, ওটা ব্যবস্থা হয়ে যাবে, তুই এক কাম কর তো, পড়াশে কাজ যা, যাই দেখ তুমি কি করিচ্ছে।
আমি পটাশের কাছে যাই কি করবো? পটাশ খাই গাঞ্জা, ওর সাথে আমার ঘুরলে দিন যাবে।
আরে বে তুই কোনো বেশি বুঝিস কে রে পাগলা, ওরা হচ্ছে সমন্বয়ক, ওরা এখন টাকা তুলবা গেছে বিভিন্ন দোকানে দোকানে, প্রচুর টাকা কালেকশন করে, ওদের সাথে থাকলে তোরও লাভ আছে বুঝিস।
আচ্ছা তাহলে আমি যাচ্ছিলে।
আচ্ছা তুই যা, আমিও বাড়ির যাবো। বাড়ির যা আব্বা তাই শুনি তো ভিউ বেচার কোনো গাড়ক পেলো নাকি? বাড়ির তো যাচ্ছি, কেন নম্র ভদ্র হয়ে যায়, মানচেক দেখলে সালাম দেওয়া লাগবি, ভালো মতো কথাবার্তা কওয়া লাগবি, সামনে ইলেকশন করিচ্ছি, মাত্রা মতো ঘুরবি না কি আছে। এমনি সময় এই রাস্তাত কতই না মানুষ, এখন কম মানুষই দেখিচ্ছি না, আমি আসনার মানুষ সব হেরে গেল নাকি? ও দে ওই ভাই চাচা একটা বাড়াছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা আমি সল্টেস ইলেকশনে দাঁড়াচ্ছে না, দেখে না দেখেন। আহ এ কথা কতেই তো আমার ভেতরে সেই আনন্দ লাগিচ্ছে পারে, মনে হয় সেই সুখ লাগিচ্ছে। ছোট থাকতে মেম্বার এখানে এক কাপ চা খাওয়ার জন্য করে সকাল সন্ধ্যে মিছিল করছি, তা 20 কেজি পানির মধ্যে 100 গ্রাম চিনি আর 150 টাকা হচ্ছে ওই লিগার, এগুলো খাইয়ে সকাল সন্ধ্যে মিছিল, কম কথা। আর এখন আমি নিজেই নেতা। আহ এলে পুরোনো কথা ভাবলি তো মাথা মতো চক্কর দিয়ে ওঠে, কতই না কষ্ট করছি। আর এখন তো আমি নিজেই নেতা, বাড়ির যে আব্বা কয় জমি কোনা বেচছে নাকি, তাড়াতাড়ি ভরত দাঁড়ান লাগবে, মাত্তা নষ্ট। ভালো লাগে রে লাগে, ভালো লাগে রে লাগে, এগুলো কথা ভাবলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম আব্বা, কি খবর? জমি কোনা বেচার ব্যবস্থা হলো?
আরে মুখের কথা, জমি ব্যবসা সানার হলো। কে রে এত জমি কে নিবি রে?
তে ঘরের মধ্যে বসে থাকলে হবি, মানুষকে যে কোয়া লাগবে তো।
মাংস কোনই তো সকাল ধরে তো ওগুলোই কর্ণ।
ও তাহলে তো ভালোই কাম করছা। তে ভাত খাসা আব্বা?
এ এখন এসে করছে ভাত খাসা, খালি তো নিজের স্বার্থ রে, তাছাড়া কিচ্ছু বুঝিস না তুই।
হ্যাঁ ওটা শুকলি রে, ব্যাস পাই গেলে লিজের সাথে আগে। তুমি ভাত খাও যাও, আমি না পরে ভাত খাবো নি।
কে তোর আবার কি হলো? পরে খাবো কে?
কে আর ত্রেবেন কি হচ্ছে, খালি কোনো পেট কোনো ভুটভাট করতেছে আর বেদনা করতেছে, ভাল লাগিচ্ছে না।
ওগুলো পড়ার খেয়ে খেয়ে ওই হোটেলের কিবে খেয়ে খেয়ে পেটের করছু গ্যাস, এখন বোঝে।
ইলে খবর তোমাকে আবার কে দেয়?
উঠলে জানা হওয়ার বাকি নেই, সব ভাত খাই।
না না তুমি যাও খাও, আমার গ্যাসের বড়ি দুটি একসাথে খাওয়া লাগবে, পেটের মধ্যে ভুট ভাট ব্রিটিশ ভাটুস করতেছে।
এ তাহলে কার মেনে আনে খারে, পেট ব্যান তোর ফুলে উঠছে, ফেপে উঠছে ব্যান।
হ আব্বা, পেটের মধ্যে কোনো বাড়ি দিলে ঢোলকের মতো শব্দ হচ্ছে, খালি ঢ্যাপস ঢ্যাপস করতেছে কুমা।
তে কাম হচ্ছে রে, কাম তো সারছে। এ তুই এক কাম কর, ওই ডাক্তারের কাছে যা, যাই একটা কারবিনা নিয়ে এসে খা, দেখবি ভালো হয়ে যাবি।
টাকা দাও, কয় টাকা লাগে?
হয়তো ধরে 100 টাকা দেন, 50 টাকা কি 60 টাকা নিবি, যা।
আচ্ছা আমি তাহলে আসি। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ইনেবল করে দিতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বেস লাভ।